তো আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে দেখাবো যে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করার বিনিময়ে কি করতে পারবেন। তো জাস্ট আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন, এখানে ভেরিফাই লেখা দেখা আছে, ঠিক আছে। তো আমারটা অ্যাকাউন্ট কিন্তু তিনশো টাকা দিয়ে অলরেডি ভেরিফাই করছি, ভেরিফাই করছি এবং দেখেন ভেরিফাই করলে কি কি সুবিধা পাবেন। তো সেই সুবিধাগুলো দেখতে হলে আপনি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো থ্রি লাইনে ক্লিক করলে এখানে আমার প্রোফাইল আছে। তো দেখেন আমার এখানে নাম, রেফার কোড, ছবি, প্রোফাইল শো করতেছে। পাশে কিন্তু একটা ব্লু টিক মার আছে। ব্লু টিক মার কি, যাতে আমার অ্যাকাউন্টটা স্ট্রং, একটা মজবুত। তো তার আর আর অ্যাকাউন্টটা ভেরিফাই করলে দ্বিতীয়ত সুবিধা পাচ্ছেন, এখানে welcome offer পাচ্ছেন। যে welcome অফারে গেলে এখানে দেখবেন যে এক হাজার টাকা welcome bonus, just video দেখে কাজ শেখার ক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাদেরকে দিচ্ছে। তো আপনি যেহেতু অ্যাকাউন্টটা ভেরিফাই করেন নাই, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু দেওয়া আছে কি মাস দুটা সেশন আছে। আর যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তখন দেখেন যে আরও আটটা সেশন পাবেন। আটটা সেশন থেকে আরও কিন্তু আপনার আটশো টাকা অ্যাড হবে। এখানে দেওয়া আছে প্রতি সেশনের জন্য কিন্তু একশো টাকা করে, মোট এক হাজার টাকা, ঠিক আছে। এই এক হাজার টাকা কিন্তু আমি অলরেডি কিন্তু নিয়ে নিচ্ছি, আমার বিকাশে নিয়ে নিচ্ছি এক হাজার টাকা, ঠিক আছে। তো দ্বিতীয়ত আপনার এই ভেরিফাই করার বিনিময়ে কিন্তু নিজে থেকে এখান থেকে ভিডিও আপনার সেশন কমপ্লিট করার মাধ্যমে নিজে কাজ শিখতে পারবেন। এই যে এখানে আপনি সেশন চারে গেলে দেখেন এখান থেকে দেওয়া আছে যে রিসেলিং কীভাবে সেল করবেন, কীভাবে মার্কেটিং করবেন, সব বিষয় কিন্তু দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এটা গেল। দ্বিতীয়ত আপনি দেখুন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এখানে র্যাঙ্ক ইনকাম আছে, দেখেন র্যাঙ্ক ইনকাম। তো র্যাঙ্কে গেলাম, তো র্যাঙ্কে গেলে আপনার এখানে কিন্তু ছয়টা র্যাঙ্ক আছে। তো আপনি প্রথম র্যাঙ্কটা লেখা, প্রথম কিন্তু লিডারশিপ আছে। তো জাস্ট লিডারশিপটা দেখালাম যে আপনি যদি এখানে আপনি রেফার কোড দিয়ে দশটা ভেরিফাই করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা, মাসিক বেতন থাকবে, ইনকাম থাকবে পনেরো থেকে বিশ হাজার টাকা আনুমানিক। তখন আপনি লিডারশিপে কিন্তু প্রতি অর্জনে ক্যাশব্যাক পাচ্ছেন, আনলিমিটেড ইনকাম, অফিসিয়াল গ্রুপে যুক্ত হতে পারছেন, তারপরে অ্যাপসের মাধ্যমে ডিজিটাল অভিনন্দন পোস্ট পাবেন, ঠিক আছে। তো আমি সবগুলো দেখাবো না, সবগুলো দেখালে আপনি আনুমানিক মনে করেন যে ওই ভিডিওটা অনেক বড় হবে। ম্যাক্স লিডারে যাচ্ছি এবার, জাস্ট ম্যাক্স লিডারে যাবো। ম্যাক্স লিডারে গেলে দেখেন যে এখানে দেখুন আপনার ম্যাক্স লিডারে গেলে এখান থেকে আপনি মান্থলি তিরিশ হাজার টাকা ফিক্স স্যালারি থাকবে, ইনস্ট্যান্ট হাদিয়া পাবেন। আচ্ছা, দ্বিতীয়ত আমি বিশেষ করে যেটা দেখাতে চাইছিলাম যে আপনি যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, তো ভেরিফাই করলে কিন্তু আপনি পাবেন কি পাবেন, ওই আপলাইন পাবেন, দশ দশ ইলেভেনের উপরে আপলাইন আপনাকে সাপোর্ট করবে, গাইডলাইন করবে, কাজ শেখাবেন। দ্বিতীয়ত আমার গ্রুপটা দেখাই যে আমি অল্প দিনে দেখেন একটা গ্রুপ তৈরি করে ফেলছি। তো এখানে গেলাম, আমার গ্রুপে গেলাম। আচ্ছা, গ্রুপে যাওয়ার পরে দেখেন এইমাত্র কিন্তু একজন উইথড্র করলো, দেখছেন একটা সেল মেম্বার তো কাজ করে কিন্তু উইথড্র করলো। তো আমি দেখা যায় পোস্টের উপর ক্লিক করলাম, তো পোস্টে ক্লিক করলে দেখা যাচ্ছে যে এদের সময় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এদের আজকে ছয় তারিখ আর ছয়টা চল্লিশে উইথড্র করছে নগদের মাধ্যমে দুশো তিরানব্বই টাকা উইথড্র করছে। আচ্ছা, তো এভাবে অসংখ্য গ্রুপ, তবে আমাদের যে বিজনেস গ্রুপ আছে, এর অফিসিয়াল লিডার গ্রুপে যুক্ত করতে পারবেন, অফিসিয়াল বিজনেস গ্রুপে যুক্ত হতে পারবেন। তো সে এই গ্রুপে যুক্ত হলে কী করবেন, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এই যে এখানে দেখেন যে প্রতিনিয়ত যে এ কিন্তু উইথড্র করছে, কিন্তু দেখেন আটশো টাকা পাইছে, ঠিক আছে। দ্বিতীয়ত আমাদের এই গ্রুপে জয়েন করতে পারবেন, মিটিং আছে রাত নটার সময়, মিটিংটা করতে পারবেন, ঠিক আছে। এ দেখেন এরা সব পেমেন্ট পাইতেছে দেখেন। তো এখানে দেখেন এরা সব কাজ করে, আমাদের সব প্রত্যেকটা লিডার তার মনে করেন একটা ভালো ইউজ করে ইনকাম করতেছে। এখানে আপনি গ্রুপে জয়েন করতে পারবেন। দ্বিতীয়ত আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ আমি গ্রুপে যাইতেছি। তো মাত্র তিনশো টাকার অ্যাকাউন্টটা ভেরিফাই করার বিনিময়ে কী পাচ্ছেন, প্রত্যেকটা লিডার বিজনেসে গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাচ্ছেন। এখানে দেখেন যে দেখেন তিনটা গ্রুপে আপনার অ্যাড করাই দিব। আপনি যদি অ্যাকাউন্টটা ভেরিফাই করেন আপনার এই তিনটা গ্রুপে অ্যাড করানো হবে। এটা বিজনেস গ্রুপ, যে বিজনেস গ্রুপের মাধ্যমে আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কী করতেছি, ইনকাম করতেছি, ঠিক আছে। এই যে এখানে টেলিং করতে পারছেন, কোর্সের ভিডিও পাচ্ছেন। তো দ্বিতীয়ত দেখেন এখানে কিন্তু যারা লিডারশিপ অর্জন করছে, আপনার একটু আগে লিডারশিপ অর্জন দেখালাম, র্যাঙ্ক দেখালাম, তারা কিন্তু প্রতিনিয়ত গিফট পাইতেছে, লিডারশিপ গিফট পাইতেছে, ঠিক আছে। দ্বিতীয়ত আমার অ্যাকাউন্টটা দেখায় আমি ভিডিওটা শেষ করে দিব। তো ভিডিওটা ধৈর্য করে সম্পূর্ণ দেখবেন। তো তখন বর্তমানে আমার ওয়ালেটে দেখেন, বর্তমানে আমার ওয়ালেট ওয়ালেটে গেলাম। আচ্ছা ওয়ালেটে গেলাম, ওয়ালেটে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু দুশো অলরেডি কিন্তু বাষট্টি টাকা আছে। আমি তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম, দুশো বাষট্টি টাকা আছে। আর আমার মোট ইনকাম দেখাই, এখানে দেখেন এখানে যে মোট ইনকামে ক্লিক করলে এখানে দেখেন মাত্র কিন্তু তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম, আমার ইনকাম কিন্তু চার হাজার নয়শো উনসত্তর টাকা, মাত্র তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম। এটা কোনো স্ক্রিনশট না, এটা কোনো ফেক না। দেখেন দেখেন এখানে কিন্তু টাইম উঠতেছে লাইভে। আর দ্বিতীয়ত বড় কথা হতে পারে, দেখেন মাত্র তিনশো টাকা আপনি বিশ হাজার টাকা দিয়ে ফোন কিনে ফোন চালাইতেছেন, পাঁচশো টাকা প্রতি মাসে এমবি কিনতেছেন, রেস্টুরেন্টে গেলে কিন্তু এক হাজার দুই হাজার টাকা খরচ করতেছেন, কিন্তু আপনি কাজের জন্য বিজনেসের জন্য যেটা আপনি লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন সেটা কিন্তু করতেছেন না। এটা এটা কিন্তু আপনার একটু ভেবেচিন্তে দেখেন, এখানে মাত্র তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করার বিনিময়ে আমি কিন্তু অলরেডি কিন্তু দেখেন পাঁচ হাজার টাকা ইনকাম করে ফেলছি এক মাসে। তো আপনার যদি কাজ করার আগ্রহ ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু আপনি কি করবেন, এই আপলাইন লিডারের সাথে পরামর্শ করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে আমাদের সকল গ্রুপে যুক্ত হয়ে যান এবং সঠিক গাইড অনুযায়ী কাজ করেন। আপনিও কিন্তু প্রতিদিন কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর অ্যাকাউন্টটা ভেরিফাই করে অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান।